আমাদের ফ্রি ফায়ারের বাংলাদেশ সার্ভারে অনেক ভিভেজ প্লেয়ার রয়েছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ফ্রি ফায়ারের একজন না, দুইজন না, তিনজন না, একদম দশ দশ জন বাংলাদেশি ফ্রি ফায়ার ভিভেজ প্লেয়ারের ইউআইডি। আর ভিডিওতে আপনাদেরকে এমন একটা ট্রিক্স দিব যার মাধ্যমে আপনারা ভিভেজ প্লেয়ারদের সাথে অ্যাড হতে পারবেন। আর কিভাবে ভিভেজ প্লেয়ারদের সাথে অ্যাড হবেন তা জানতে হলে আমাদের আজকের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো আর বেশি কথা না বাড়িয়ে সবাই চা, কফি, বিড়ি, সিগারেট নিয়ে বসে পড়ুন আর আমাদের আজকের ভিডিওটা উপভোগ করুন। আমাদের আজকের ভিডিওর দশ নম্বরে যে বিবেস প্লেয়ারটা রয়েছে তার ইউআইডিটা হচ্ছে এটা। আর ইউআইডি দিয়ে সার্চ দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানের মধ্যে যে আইডিটা আসে তার নাম হচ্ছে ওপি জিকু ভাই, যে কিনা আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে অনেক ওল্ডেস্ট একজন ফ্রি ফায়ার প্লেয়ার। আর ইউআইডিটা দিয়ে যখন আমি সার্চ দিই তখন দেখি যে আইডিটা অনলাইনে রয়েছে আর এই আইডিটা আমার ফ্রেন্ড লিস্টেও রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ জিকু ভাই ওপি একটা অ্যানিমেশন নিয়ে লবিতে এন্ট্রি নিল এবং তারপরের মধ্যে যে ড্রেস আপটা রয়েছে সেটা একদম হুবহু বিটুকের মতো ড্রেস আপ এবং তার আইডির লেভেল হচ্ছে আটাত্তর এবং লাইক রয়েছে উনপঞ্চাশ হাজার আটশো তেত্রিশ। আমি একটা দিয়ে দিলাম, চুচল্লিশ হয়ে গেল। এবং তার ব্যাচেসের দিকে লক্ষ্য করলে দেখা যায় সে অনেক ওল্ডেস্ট একজন ফ্রি ফায়ার প্লেয়ার বাংলাদেশ সার্ভারের। তোমরা দেখতে পাচ্ছ তার আইডিতে ভিভেজ রয়েছে এবং সে ওল্ড প্লেয়ার্স নামে একটা গিল্ডের মধ্যে রয়েছে এবং গিল্ডের লিডারও সে। তো তোমাদের কখনো যদি জিকু ভাইয়ের ইউআইডিটা কোনো কাজে দরকার হয় তাহলে এখান থেকে তোমরা নিয়ে নিতে পারবা। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিওর নয় নম্বরে যে বাংলাদেশি বিবেস প্লেয়ার রয়েছে তার ইউআইডির দিকে। আমাদের আজকের ভিডিওর নয় নম্বরে বাংলাদেশি যে বিবেস প্লেয়ারটা রয়েছে তার ইউআইডিটা গেমের মধ্যে সার্চ দিয়ে দেখলাম এবং সার্চ দেওয়ার সাথে সাথে যে আইডিটা আসলো সেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের কমিউনিটিতে থাকা ক্ল্যাশিং পাপার আইডি। সে দুই ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল এবং তার সাথে আমার অ্যাড নাই। তো আমরা দেখবো এখন তার প্রোফাইলের মধ্যে কি কি রয়েছে। এবং তোমরা এটাও বলতে পারো ক্ল্যাশিং পাপা আর জুয়েল দা নুব গেমার আমার এই ইউটিউব জগতের আইডল এবং আমি তাদের মতো কন্টেন্ট তৈরি করার ট্রাই করতেছি, যদিও তাদের মতো হচ্ছে না তবুও আমি তাদের মতো ট্রাই করে যাইতেছি। তো তার আইডিটা ভিজিট দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি সে বুলেট মাস্টার যে লবি অ্যানিমেশনটা রয়েছে সেটা নিয়ে গেমের মধ্যে এন্ট্রি নিল এবং দেখা যাচ্ছে তার লেভেল হচ্ছে পঁচাত্তর এবং লাইক রয়েছে ষাট হাজার আটশো আটটা। আমি একটা দিয়ে নয়টা বানাই দিচ্ছি। আর তার বায়োর মধ্যে লেখা আছে don't trust me. সে যত সম্ভব এই বায়োটা দিছে তার টিকটকে একটা ভিডিও আপলোড দিছে, সেই ভিডিওটার জন্য সে এই বায়োটা দিছে, যেটা অনেকে ধরতে পারে না কিন্তু আমি ধরে ফেলছি। তো সে যে গিল্ডের মধ্যে রয়েছে তার নাম হচ্ছে রাজনীতি এবং গিল্ডের লিডার একটা বট আইডি। আমি জানি না ওই আইডিটা কার। আমি বেশি কিছু বলবো না, আমি শুধু এটাই বলবো ক্ল্যাশিং পাপা আর জুয়েল দা নুব গেমার আমার এই ইউটিউব জগতের এরকম ফ্যাক্ট ভিডিও বানানোর আইডল বলতে পারো তাদের দুইজনকে। আর জুয়েল দা নুব গেমার যেহেতু কমিউনিটি ছেড়ে দিছে, এখন তাকে আর ইউটিউবে সচরাচর দেখা যায় না, এক মাস দেড় মাস পরে একটা ভিডিও আপলোড দেয়, আর সেগুলো আর ফ্রি ফায়ার রিলেটেড হয় না। তো তোমাদের কখনো যদি ক্ল্যাশিং পাপার ইউআইডি প্রয়োজন হয় তাহলে এই ভিডিও থেকে তোমরা দেখে তার ইউআইডিটা নিয়ে নিতে পারো। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিওর আট নম্বরে থাকা বাংলাদেশি ভিভেস প্লেয়ারের ইউআইডির দিকে। আমাদের আজকের ভিডিওর আট নম্বরে যে ইউআইডিটা রয়েছে সেটা একটা গার্লস গেমারের ইউআইডি। তো সেটা দেখার জন্য আমরা গেমের মধ্যে গিয়ে সার্চ দিলাম তার ইউআইডিটা এবং সার্চ দেওয়ার সাথে সাথে সেখানের মধ্যে চলে আসলো পাখি গেমিং এর আইডি এবং সে এখনো গেমের মধ্যে অনলাইনে আছে এবং তার লেভেল হচ্ছে তিরাশি এবং তার আইডির মধ্যে লাইক রয়েছে অষ্টআশি হাজার সাতশো আটত্রিশ এবং তার বায়োর মধ্যে লেখা Y T F B page TikTok F A Pakhi gaming live ten P M. সে আমাদের ফ্রি ফায়ারের একজন গার্লস স্ট্রিমার। তো তোমাদের যদি কখনো পাখি গেমিং এর ইউআইডি প্রয়োজন হয় তাহলে তোমরা এইখান থেকে তার ইউআইডিটা কালেক্ট করতে পারবা। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিওর ছয় নম্বরে বাংলাদেশি বিবেস প্লেয়ারের যে ইউআইডিটা রয়েছে সেই ইউআইডিটার দিকে। আমাদের আজকের ভিডিও ছয় নম্বরে যে ইউআইডিটা রয়েছে সেটা আমরা গেমের মধ্যে গিয়ে সার্চ দিলাম এবং সার্চ দেওয়ার সাথে সাথে এখানের মধ্যে যে আইডিটা আসলো সেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের কমিউনিটি থাকা একটা গার্লস স্ট্রিমার যার নাম হচ্ছে মায়রা এফ এফ। তোমরা বলতে পারো সে আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে অনেক ওল্ডেস্ট একজন স্ট্রিমার, হয়তো তোমরা অনেকে তাকে চিনো না, কিন্তু সে প্রতিদিন লাইভ করে। তো আমরা তার আইডিটা ভিজিট করার পর দেখতে পাচ্ছি তার লেভেল হচ্ছে তিরাশি এবং লাইক হচ্ছে এক লাখ আট হাজার এবং তার আইডির মধ্যে একদম গোল্ডেন প্রোফাইল, একদম বুইয়া পাস এলিট পাস সবকিছুই করা এবং সে যে গিল্ডের মধ্যে রয়েছে সেটা হচ্ছে মায়রা এফ এফ এবং তার গিল্ডের লিডার সে। আর তার বাইরের মধ্যে রয়েছে এফ বি ওয়াইটি টিকটক সবগুলো হচ্ছে মায়রা এফ এফ। এখন গেমের মধ্যে আসিফ ভাই যত সম্ভব অনলাইনে আছে সেজন্য আসিফ ভাই ওয়াইটি দিয়ে রাখছে বাইরের মধ্যে। তো তোমাদের যদি কখনো মায়রা আফুর ইউআইডির প্রয়োজন হয় তাহলে তোমরা আমার ভিডিও থেকে তার ইউআইডিটা কালেক্ট করতে পারবা। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিওর পাঁচ নাম্বারে যে বাংলাদেশি বিবেস প্লেয়ারের ইউআইডি রয়েছে সেই ইউআইডির দিকে। তো আমরা গেমের মধ্যে গিয়ে তার ইউআইডিটা লিখে সার্চ দিলাম এবং সার্চ দেওয়ার সাথে সাথে তার আইডির নাম চলে আসলো ওমর অন ফায়ার। কিন্তু আনফরচুনেটলি এখানের মধ্যে দেখা যাচ্ছে যে তার কাছে বিবেস নাই, কিন্তু তোমরা এটা ভালো করে জানো তার কাছেও বিবেস রয়েছে। সে যত সম্ভব বিবেসটা হাইড করে রাখছে। আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন সে বিবেসটা হাইড করে রাখছে। আমরা যখনই তার আইডিটা ইন্সপেক্ট দিলাম তখন দেখতে পাচ্ছি তার আইডি লেভেল হচ্ছে সাতাত্তর এবং লাইক রয়েছে আশি হাজার একশো আটান্ন এবং তার বায়োর মধ্যে দেওয়া আল্লাহর ভয় করেন নামাজ পড়েন, যেটা অনেক ভালো কথা। অনেক ভালো লাগলো এই বায়োটা দেখে। আর সে যে গিল্ডে রয়েছে সেটার নাম হচ্ছে মাস্তি গ্যাং এবং সে গিল্ডের লিডারও সে। তো তোমাদেরকে আমি বলে রাখি যে এই আইডিটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে থাকা মাস্তি গেমারের আইডি এবং তোমরা এটা ভালো করে জানো মাস্তি গেমার তার আইডির নাম রিয়েল কখনো রাখে না, কখনো এই ক্রিয়েটরের নাম দেয়, কখনো ওই ক্রিয়েটরের নাম দেয়, কখনো তার আইডির নাম ওমর অন ফায়ার থাকে, কখনো তার আইডির নাম গেমিং তালহা থাকে, কোনো সময় ইটস কাব্য, কোনো সময় মিস্টার ত্রিপুলার থাকে। এটা আমাদের ফ্রি ফায়ারের ওমর অন ফায়ারের আইডি না, এটা হচ্ছে মাস্তি গেমারের আইডি। আর তোমাদের কখনো যদি মাস্তি গেমারের ইউআইডি প্রয়োজন হয় তাহলে এখান থেকে তোমরা কালেক্ট করতে পারবা তার ইউআইডিটা। আর তোমরা কারা কারা মাস্তি গেমারকে চিনো তা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিওর চার নম্বরে যে বাংলাদেশি ভিভেস প্লেয়ার রয়েছে তার ইউআইডির দিকে। আমাদের আজকের ভিডিওর চার নম্বরে যে বাংলাদেশি ভিভেস প্লেয়ারের ইউআইডি রয়েছে সেটা সার্চ দেওয়ার জন্য আমরা গেমে চলে আসলাম এবং সার্চ দিয়ে দেখলাম। সার্চ দেওয়ার সাথে সাথে আমরা যে আইডিটা দেখতে পাচ্ছি সেই আইডিটার নাম হচ্ছে বাংলাদেশ টপ ওয়ান এবং তার কাছেও বিবেজ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, এবং সে অনলাইনের মধ্যে রয়েছে। আমি রিকোয়েস্ট দিলাম, তার রিকোয়েস্ট লিস্ট ফুল এবং দেখতে পাচ্ছ তার লেভেল হচ্ছে একশো এবং লাইক রয়েছে তার আইডিতে তিন মিলিয়ন আটত্রিশ লাখ চৌত্রিশ হাজার। আর তার বাইরের মধ্যে লেখা যেখানের মধ্যে রয়েছে রাত বাই ওয়াইটি গেমিং চ্যানেল এবং রয়েছে টিকটক গুন্ডা ডাবল টু এবং সে আমাদের ফ্রি ফায়ার গেমিং তালহার যে গিল্ডটা রয়েছে সেই গিল্ডের মধ্যে রয়েছে। এবং আমাদের ফ্রি ফায়ারের বিয়ারের মধ্যে যে নতুন সিজনটা চালু হয়েছে সে এখন এই সিজনের বারো নম্বর পজিশনের মধ্যে রয়েছে র্যাঙ্কের মধ্যে। তো তোমাদের যদি কখনো রাত বাইর বা বাংলাদেশ টপ ওয়ানের ইউআইডি প্রয়োজন হয় তাহলে তোমরা এখান থেকে দেখে কালেক্ট করে নিতে পারবা। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিওর চার নম্বরে যে বাংলাদেশি বিবেস প্লেয়ারের ইউআইডি রয়েছে সেই ইউআইডির দিকে। আমাদের আজকের ভিডিওর চার নম্বরে যে ইউআইডিটা রয়েছে সেটা গেমের মধ্যে গিয়ে সার্চ দেওয়ার সাথে সাথে আমরা যে আইডিটা দেখতে পাচ্ছি সেটার নাম হচ্ছে ক্রুল গেমিং এবং সে একুশ মিনিট আগে গেমের মধ্যে অনলাইনে ছিল। তো আমরা এখন তার আইডিটা ইন্সপেক্ট দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি তার যে পার্মানেন্ট ড্রেস আপ সেটাই সে পরে আছে এবং তার আইডির লেভেল হচ্ছে এখানের মধ্যে পঁচাশি লেভেল এবং লাইক রয়েছে এক লাখ পঞ্চাশ হাজার। সে আমাদের ফ্রি ফায়ারের ফেসবুকে স্ট্রিম করে থাকে এবং তার বাইরের মধ্যে লেখা এস এম আবির হোসেন শুভ, তার পুরো নামটা এখানের মধ্যে দেওয়া এবং তার যে কেডি সেটা হচ্ছে পঁচিশ দশমিক একুশ, যেটা অনেক হিউজ, অনেক বেশি তার কেডি। তো তোমাদের যদি কখনো ক্রুল গেমিং এর ইউআইডি দরকার হয় তাহলে তোমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবা। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিওর তিন নম্বরে যে বাংলাদেশি ফ্রি ফায়ারের বিবেস প্লেয়ার রয়েছে সেই বিবেস প্লেয়ারের ইউআইডির দিকে। আমাদের আজকের ভিডিও তিন নম্বরে বাংলাদেশি বিবেস প্লেয়ারের যে ইউআইডিটা রয়েছে সেটা কি আমরা গেমের মধ্যে সার্চ দেওয়ার সাথে সাথে আমরা যে আইডিটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গেমিং তালহা। তোমরা অনেকেই চিনো গেমিং তালহাকে এবং তার আইডিটা সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছি সে পাঁচ ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল এবং তার কাছে রয়েছে আমাদের ফ্রি ফায়ারের যে season two golden hip hop, সে সিজন গোল্ডেন টু এর হিপ হপ বান্ডেলটা এবং তার আইডিতে আমরা বিবেজও দেখতে পাচ্ছি এবং তার লেভেল হচ্ছে উনআশি এবং আইডির মধ্যে লাইক রয়েছে চার লাখ তিরানব্বই হাজার এবং সে যে গিল্ডে রয়েছে সে গিল্ডের নাম হচ্ছে গেমিং তালহা আর তার গিল্ডের লিডারও সে। তো তোমাদের যদি কখনো গেমিং তালহার ইউআইডি প্রয়োজন হয় তোমরা এই ভিডিও থেকে কালেক্ট করে নিতে পারবা। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিও দুই নম্বরে থাকা বাংলাদেশি বিবেস প্লেয়ারের ইউআইডির দিকে। আমাদের আজকের ভিডিও দুই নম্বরের মধ্যে যে ইউআইডিটা রয়েছে সেটাকে আমরা গেমের মধ্যে গিয়ে সার্চ দিলাম এবং সার্চ দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইটস কাব্যর আইডি আর সে এখনো অনলাইনের মধ্যে রয়েছে এবং তার কাছে রয়েছে বিভেজ এবং আমরা যদি লক্ষ্য করি তার লেভেল হচ্ছে আটষট্টি এবং তার আইডির মধ্যে লাইক রয়েছে আঠারো লাখ চোদ্দ হাজার এবং সে বিডি সেভেন্টি ওয়ান গিল্ডের মধ্যে রয়েছে এবং তার যে বায়োটা রয়েছে সেটার মধ্যে লেখা আব্বা কিডা। তো তোমরা কারা কারা কাব্য ভাইয়ের ফ্যান আছো তা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা। আর তোমাদের যদি কখনো কাব্য ভাইয়ের ইউআইডি দরকার হয় তাহলে তোমরাও এই ভিডিও থেকে কালেক্ট করে নিয়ে নিতে পারবা। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিওর বাংলাদেশি বিবেস প্লেয়ারের মধ্যে লাস্ট অ্যান্ড ফাইনালে যে আইডিটা রয়েছে বা ইউআইডিটা রয়েছে সেই ইউআইডির দিকে। তোমরা হয়তো অনেকে গেস করে ফেলছো যে আমাদের আজকের ভিডিওর লাস্টের মধ্যে কার ইউআইডিটা রয়েছে। তারপরও আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি তার ইউআইডিটা আমি গেমের মধ্যে গিয়ে সার্চ করে দিলাম এবং সার্চ করে দেওয়ার সাথে সাথে আমরা যে আইডিটা দেখতে পেলাম সেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের মোস্ট পপুলার যে ক্রিয়েটারটা রয়েছে তার আইডি এটা, আর সেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের মিস্টার ত্রিপুলার এবং তার আইডির মধ্যে লেভেল রয়েছে আশি লেভেল এবং লাইক রয়েছে দুই লাখ সাতত্রিশ হাজার এবং সেও বিডি সেভেন্টি ওয়ান গিল্ডের মধ্যে রয়েছে। আর বা এর মধ্যে লেখা ত্রিপুলার আর্মি ওপি। তো তোমাদের যদি কখনো মিস্টার ত্রিপুলার ভাইয়ের আইডিটার দরকার হয়, প্রয়োজন মনে করো যে তার ইউআইডিটা তোমাদের লাগবে, তাহলে তোমরা আমার ভিডিও থেকে কালেক্ট করে নিয়ে নিতে পারবা। তো তোমাদেরকে তো দেখা ফেলাম আমাদের ফ্রি ফায়ারে বাংলাদেশের দশ জন ফ্রি ফায়ার বিবেস প্লেয়ারের ইউআইডি এবং তাদের আইডিও তোমরা দেখলে। তো তোমাদের কাছে যদি এই ভিডিওটা প্রয়োজনীয় মনে হয় বা তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবা, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর ভাই আমি এখনই যাচ্ছি না, আমি তোমাদেরকে যেমনটা বলছিলাম তোমরা কিভাবে এই বিবেস প্লেয়ারদের সাথে অ্যাড হবে তোমাদের আইডিতে, তোমাদের একটা স্বপ্ন যদি থাকে বিবেস প্লেয়ারের সাথে অ্যাড হওয়ার, তাহলে তোমাদেরকে আমি বলছি তোমরা বিবেস প্লেয়ারদের সাথে অ্যাড হতে পারবে। তো তোমাদেরকে তো আমি দেখাইলাম যে আমাদের ফ্রি ফায়ারের একটা ক্রিয়েটর যেটার নাম হচ্ছে মায়রা এফ এফ, সে প্রতিদিন আমাদের ফ্রি ফায়ারের মধ্যে ফেসবুকে লাইভ স্ট্রিম করে এবং তার ফেসবুক পেজের নাম হচ্ছে মায়রা এফ এফ। তোমরা ফেসবুকে গিয়ে সার্চ করলে একদম সহজে পেয়ে যাবা মায়রা এফ এফ এবং তোমরা সেটা ফলো করে দিবা, তাহলে তোমরা সহজে তার ফেসটা পেয়ে যাবা। এবং সে প্রতিদিন লাইভের মধ্যে পাঁচজন দশজন করে গেমের মধ্যে অ্যাড নেয়। তো তোমরা যদি চাও মায়রা এফ এফ এর সাথে অ্যাড হতে এবং তার কাছে বিবেসও রয়েছে, যদি তোমরা চাও তার সাথে অ্যাড হতে তাহলে তোমরা ফেসবুকে গিয়ে মায়রা এফ এফ লিখে সার্চ করো, তাহলে তোমরা সহজে তার ফেসটা পেয়ে যাবা এবং ফেসটা ফলো করে দিবা। তাহলে সে যখনই লাইভে আসবে তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে যে সে লাইভে আসছে, তখনই তোমরা সেখানে গিয়ে তার রুলসটা মেনে গেমের মধ্যে অ্যাড হয়ে যেতে পারবা। আর তোমরা যদি নোটিফিকেশন না পাও তাহলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমি আমার কমিউনিটি পোস্টের মাধ্যমে তোমাদেরকে জানাই দিব আপু কয়টা বাজে লাইভের মধ্যে আসতেছে বা কখন লাইভের মধ্যে আসবে, তাহলে তোমরা একটা আপডেট পেয়ে যাবে। তাহলে তোমরা ওই টাইমের মধ্যে তোমরা ফেসবুকে গিয়ে তার স্ট্রিমটা দেখতে পারবা এবং তার সাথে গেমের মধ্যে অ্যাডও হতে পারবা। তো তোমাদেরকে বলতেছি তোমরা এই সুযোগ মিস করবা না, তোমরা তার সাথে গেমের মধ্যে অ্যাড হতে পারবা এবং তার সাথে গেমও খেলতে পারবা, সে সবার সাথেই গেম খেলে। আর তোমাদেরকে আমি গিভওয়ের ব্যাপারে যেটা বলছিলাম, তোমরা কমেন্ট করবা তোমাদের ইউআইডি, ভাই তোমরা দুই চারজন যদি কমেন্ট করো আর ভিডিওতে যদি পাঁচ দশটা লাইক থাকে তাহলে কিভাবে আমি তোমাদেরকে গিভওয়েটা দিব। অনেক বড় বড় ক্রিয়েটর তারাও পাঁচ ছয়শো লাইকের মধ্যে কোনো গিভওয়ে দেয় না। তারপর আমি তোমাদেরকে গিভওয়ে দিতে চাইছিলাম, কিন্তু তোমরা ভাই এক এত কম লাইক করছো ভাই, তোমরা চ্যানেলে সাবস্ক্রাইব করো না। তো তোমাদের জন্য আমি আরেকটা টার্গেট রাখলাম, তোমরা যদি আমার বিশ দিনের মধ্যে যদি পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে পারো, তোমাদেরকে বলছিলাম তিনটা উইকলি গিভওয়ে করবো, কিন্তু এখন আমি আমি তিনটে উইকলি গিভওয়ে করবো না। যদি তোমরা আমার পাঁচশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও তাহলে আমি পাঁচ পাঁচটা উইকলি গিভওয়ে করব এবং তার মধ্যে কোনো টার্গেটই থাকবে না। আর সেটা করতে হবে তোমাদেরকে বিশ দিনে। আজকে থেকে আমি ডেটটা কাউন্ট করলাম। তো আজকে এ পর্যন্তই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিও যদি কোনো প্রকার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।